আদম ও হবা ঈশ্বরের আদেশ অমান্য করেছিলেন। এই পাপের শাস্তি দুজনেই পেয়েছিলেন। ঈশ্বর উভয়কেই তার প্রিয় বাগান থেকে তাড়িয়ে দিয়েছিলেন। পরে আদম ও হবার দুইটি ছেলে হল। এদের নাম কয়িন ও হেবল। কয়িন বড় ছেলে ও হেবল ছিল ছোট ছেলে। কয়িন বড় হয়ে মাঠে চাষবাস করতে লাগল। ছোট ভাই হেবল মেষ চড়াত। এইভাবে তারা জীবিকা অর্জন করত। দুই ভাইয়ের মধ্যে ছোট ভাই কেবল ছিল খুব সরল প্রকৃতির। একবার দুই ভাই ঈশ্বরের উদ্দেশ্যে নৈবেদ্য উৎসর্গ করল। বড় ভাই কেইন মাঠে কাজ করত। কঠোর পরিশ্রম তাকে করতে হতো। অনেক পরিশ্রমের পর জমির শস্য ইত্যাদি পেত। তাই সে তার জমির ফল শস্য ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গ করল। ছোট ভাই এবং তার কাজ মেষপাল চড়ানো। তাই তার মেষেদের মধ্যে থেকে একটা সুন্দর মেষ ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গ করল। ঈশ্বর হলেন সর্বশক্তিমান। তিনি প্রত্যেকের মনের কথা জানেন। দুই ভাইয়ের মনকে তিনি জানতেন। কয়িন ছিল কঠিন মনের ও সে হিংসা করত। পরের ভালো সহ্য করতে পারত না। মনের মধ্যে হিংসাভাব তার জেগে উঠল। ঈশ্বর তার মনের ভাব বুঝতে পারল এবং তার নৈবেদ্য অগ্রাহ্য করলেন। এবং হেবল সরল স্বভাবের, তার মনে কোনো পাপ ছিল না। ঈশ্বর এই সরলমনা হেবলের নৈবেদ্য গ্রহণ করলেন। কয়িন বুঝতে পারল যে ঈশ্বর তার নৈবেদ্য গ্রহণ করলেন না, কিন্তু হেবলের নৈবেদ্য ঈশ্বর গ্রহণ করলেন। এই দেখে কয়িন মনে মনে ভীষণ খেপে গেল। সে হেবলকে সহ্য করতে পারল না। যত রাগ হেবলের উপর, সে হেবলকে একেবারে মেরে ফেলার পরিকল্পনা করল। তাই একদিন সে হেবলের সাথে সামান্য বিষয় নিয়ে ঝগড়া বাঁধাল। তারপর কথা কাটাকাটি চলতে থাকল। অবশেষে রাগ দমন করতে না পেরে নিজের ছোট ভাই হেবলকে খুন করল। জগতের ইতিহাসে এই প্রথম নরহত্যা। ভাই ভাইকে বধ করল। অন্তর্যামী ঈশ্বর সব দেখেন। ঈশ্বর এই ঘটনা লক্ষ্য করলেন। পরে সুযোগ বুঝে কয়িনকে ঈশ্বর জিজ্ঞাসা করলেন, তোমার ভাই কোথায়? কয়েন ভীষণ রেগে উত্তর দিল, আমি কি জানি? আমি কি আমার ভাইয়ের রক্ষক? ঈশ্বর প্রত্যেক মানুষের বিবেকের সাথে কথা বলেন। ঈশ্বরের আত্মা মানুষের মনের মধ্যে এক একটি বিষয় বুঝিয়ে দেন, কিন্তু মনের মধ্যে বিবেকের দ্বারা সব স্পষ্ট বোঝা যায়। একবার ঈশ্বর কয়েনের বিবেককে বুঝিয়ে দিলেন যে সে কি বিরাট পাপ কাজ করেছে, তার ভাইকে হত্যা করে। এটা ঈশ্বরের কাছে একটা গভীর অপরাধ। এবার কয়েন এটা অনুভব করল। তার বিবেক একবার ভীষণ জোর ঘা দিল যে সে কত বড় অপরাধী, আপন ভাইকে নিজ হাতে হত্যা করেছে।
মনে অশান্তি বেড়ে যেতে লাগল। মনে দুঃখ কষ্ট যাতনা দিনের পর দিন বেড়ে যেতে লাগল। মন অশান্তিতে ভরে গেল। এর ফল হল অত্যন্ত জঘন্য। সে মনের জ্বালায় ছটফট করে বিভিন্ন স্থানে ঘুরে বেড়াতে লাগল। এই কাহিনীটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, বেশি বেশি শেয়ার করবেন।